আসসালামু আলাইকুম প্রিয় বাউল গানের আশেকান ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক বন্যা হয়েছে। আর এই বন্যায় কবলিত যারা, তারা অনেক কষ্ট করতেছে খাদ্য অভাবে, ঠিকমতো খাবার পাইতেছে না, খাবারের পানি পাইতেছে না, অনেকেই বানের জলে ভেসে যাচ্ছে, দেখে খুবই কষ্ট লাগতেছে। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যার যার জায়গা থেকে যেন সাহায্যের হাত বাড়াই দিতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। একটি গান আছে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, ও বন্ধু মানুষ মানুষের জন্যে। তাই আসুন আমরা বন্যা দুর্গত মানুষের পাশে সবাই দাঁড়াই এবং তাদেরকে সাহায্য।
সব ঠিক আছে।
কথায় বলে কবির কল্পনা, ছেলে খেলার গল্প না, আমরা করব বর্ণনা, আপনারা করবেন বিবেচনা, লক্ষ্য করবেন।
আয় হায়,
তাই কথার পিছনে কথা না বললে বাউল বিচার গানের কোনো
মজা নাই।
মজা নাই। পালা দিছে ভজন সাধন নাকি? Shefali Sarkar ভজন, ভজনের পালা, আর রজব দেওয়ান সাধনের পালা। রজব দেওয়ান সাধনের পালা নিয়ে গান গায়, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে।
আয় হায়, কি কয়
বা বেটা, কথা বুঝেন নাই? হ্যাঁ পালা দিছে সাধনের গান গাইবো, সাধনের গান, হ্যাঁ গান গাইতেছে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে।
ভজনের, হ্যাঁ রে ভজনের গান,
তা আপনি দুইটাই গান আমি বাইর গিয়ে ঘুমাই থাই গা,
এটাই তো, এটাই তো।
কথা ঠিক না? যাক আপনারে ওই যে কি কমো একটু ইয়ে দিলাম আর কি, বুঝলেন না?
ওয়ালিং দিল, ওয়ালিং
রজব তো অনেক বড় বয়তি, ভাত খাইতেই তো ভাত পড়ে নাকি, এটা কোনো ব্যাপার না, হয়েই যায়।
পরেই তো।
আসলে ওইটাই ঠিক যে ভজন আর সাধন, সাধন আর ভজন কাছাকাছি তো, যে কামাল আর জামাল যেমন দুই ভাই, মানে কা আর মা দুইটা বাদ দিলে তো দুটাই মাল হয়, বুঝেন না?
হ্যাঁ, দুটাই মাল,
কয়েকার কা বাদ দিলে, ময়কার মা বাদ দিলে দুটাই মাল, এই আর কি।
মাল।
ওই হোমন্দি আর ইমন্দি, ওই একটা গল্প আছে, এক বেটার শ্বশুরের নাম হলো ইমন্দি, জামাই হলো সৌদি আরব থাকে।
হ্যাঁ, হবুন্দের মধ্যে আবার সাধু আছে।
তা আগে তো চিঠির যোগাযোগের ব্যবস্থা ছিল, বুঝেন নাই? তা এখন ওই চিঠি দিছে হইলো ওই রসুর যে মাত্রাটা আছে না, এইটা না দিয়ে ওই ইয়ে লেখছে আর কি, হোমন্দি লেখছে, মানে চিঠির মধ্যে প্রাপক হইলো হোমন্দি। তো এই গ্রামে হোমন্দি কাটা হোমন্দি আর খুঁজে পায় না। তো যার চিঠি হারে দিছে হ্যাঁ বুঝছে যে এটা আসলে তো জামাই ভুল করছে, যে উপরের যে রসুয়ের মাত্রাটা ব্যাকাটান থাকে না, এই হ দিয়ে হয়ের উপরে রস্যই যেটা মাত্রাটা দিলেই তো হয়, এই রস্যই হয়। তো ওইটা ইমন্দি, তো ইমন্দির জায়গায় হয়ে গেছে গা হমন্দি।
হমন্দি।
তো এখন এইগুলার একটা ব্যাপার আছে, দাড়ি মাত্রা কমা, এগুলা না বুঝলেই মনে করেন ওরকম হয়ে যাবো আর কি।
হায় হায়,
তো যাই হোক, রজব দেওয়ান আপনি পয়লাবার গাইছেন, জানো না রে ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, নিছেন পালা সাধনের, গান গাইতেছেন ভজনের।
ভজনের।
আরো গাইবেন নাকি?
হ্যাঁ বলেন, আরো গাইবেন নাকি?
আরো গাইবেন? গাইন গাইন, অসুবিধা নাই, আপনি দুটাই গাইন। আমিও যেহেতু আমার বায়না করে আনছে, আমারও তো দু এক কথা কইতে হইব, কথা বুঝেন নাই নাকি টিপু শাহ, কি বলেন আপনি? আচ্ছা যাই হোক, এবার অনেক সুন্দর সুন্দর কথা তিনি বলেছেন, সুন্দর সুন্দর গান গাইছেন, আমার কাছে প্রশ্ন করছেন লক্ষ যোজন ফাঁকরে। লালনের একটি গানের মধ্যে আছে, সে আর লালন এক ঘরে রয়, সে আর কে লালন, সে কে? সে হইল আল্লাহ, যার জন্য সাধনা ভজনা আরাধনা, হিন্দুরা করে পূজা নাকি মুসলমানরা রাখে রোজা, যত রকমের যা কিছু আছে তার জন্যই। সে কে? সে হইল আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর জন্যই এই দুনিয়াতে আমরা যত রকমের আবাদত বন্দেগি করে থাকি। ভাষার ক্ষেত্রে কেউ সাধনা বলে, ভাষার ক্ষেত্রে সাধনা করতে করতে ভজন করে, ভজনা করতে করতেই তো, তাই না? তো বিষয়টা এই জায়গায় চলে আসে।
কথা শূন্যটা গাইছি।
পাগলনি আক্কেল শাহ বাবার একজন পাগল প্রেমিক, তিনি 20 টাকা দিয়েছেন, এবং আসাদ পাগলাও দয়াল বাবা আক্কেল শাহর আশেক রোহানি সন্তান, তিনিও আমাকে আরও 100 টাকা দিয়েছেন।
হ্যাঁ,
আমি তাদের প্রতি সালাম রাখি। আসলে দুনিয়াতে আমরা এসেছি আল্লাহর আবাদত করার জন্য। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার আবাদতের জন্য। বলতে পারেন তাহলে ফেরেশতাকে বানাইছে কেন? ফেরেশতাদেরকেও আবাদতের জন্য বানাইছে, তবে ফেরেশতার ভিতরে কোনো রিপু দেয় নাই। এই মানুষের ভিতরে 6টা রিপু দিয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
হায় হায়,
রাস্তা দিয়ে সুন্দর মায়ের লোক হাইটা যায়, 18-20 বছরের 22 বছরের পোলাপান একজন একজনের খোঁচা দেখ, দেখ দোস্ত এই যে যাইতাছে। হ্যাঁ আছে, এর মধ্যে দুজন আছে তো, এই যে যাইতেছে, কি যাইতেছে বোঝেন নাই, যাইতেছে ইশারা দিয়ে কয়।
বহুত আছে, বহুত আছে, মেলায় ঘুরে।
এখন আরেকজন ছেলে বলে, মালিক, ওই যে কবি নজরুল একটি গান লিখেছে, ওই গানের মতো করে নজরুল বলেছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। একজনকে মা লো এটা যায়। আরেকজনে কয় না, কি তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এর অর্থ হইল আল্লাহ তোমার সৃষ্টির মানুষগুলো এত সুন্দর, তুমি যেন আল্লাহ কত সুন্দর, সুন্দরের প্রশংসা করেছে কবি নজরুল তার গানের মধ্যে। তাই আমরা যেন সুন্দরকে সুন্দরভাবেই বলতে শিখি। বাবা, এর নামে হইল আবাদত, এর নামে হইল ভজন। তাই আপনার এই ভজন সঠিকভাবে জানতে গেলে একজন মুর্শিদের গোলামি করতে হবে, একজন পীরের পায়রবি করতে হবে, যেন আপনার ভিতরে ওই যে কামরিপু, যে কামরিপু আপনাকে খোঁচা মাইরা কুপথে নেয়, খারাপ কাজ করতে বাধ্য করে, ওই রিপুটাকে কন্ট্রোল করতে হবে।
সুবহানাল্লাহ।
এই কন্ট্রোল করার যেই আবাদত, এটা আপনার মুর্শিদ আপনাকে দয়াল বাবা আক্কেল শাহর মতো একজন কামেল, বাবা আয়াত আলী শাহর মতো একজন কামেল, বাবা শাহালির মতো, বাবা ভান্ডারির মতো একজন কামেল অলির সঙ্গ আপনার করতে হবে।
হ্যাঁ।
আজকে যাবো না, কালকে যাবো, কালকে যাবো না, আমার কি মুড়ি দর বয়স হয়েছে? আরে এক বছর পরে যাবো নে। এই যামনে যামনে করতে করতে সময় আপনার চলে যায়।
শেষ।
একটা গান শুনেছিলাম, গানটা গাও হয় নাই কখনো, আসলে আমরা এসেছি, চলে যেতে হবে। গানটা এরকম, ওপার হতে যারা এসেছিল সাথে তারা চলে গেছে যার যার আপন বাটে, আমি একা পড়ে আছি ঘাটে। বাবা মুর্শিদের ঘাটে পড়ে আছেন, একটু মুর্শিদকে ডাকেন, মন দিয়ে ডাকেন, তাহলে যদি আপনাকে সে উদ্ধার করে নেয়। যাক, একটা গান আসছে আমার, ইনশাল্লাহ গানের পরে আমি তার কথা মীমাংসা করার চেষ্টা করব।